আসসালামু আলাইকুম এভরিওয়ান, অদ্ভুত তোমার মায়া গল্পের 30 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। কিসের ব্যথা কিসের কি, নাদিয়া নিজের ব্যথা বলে উদয়ের জন্য উতলা হয়ে ওঠে। শোয়া থেকে উঠে বসার চেষ্টা করলে ডক্টর নার্স ওকে আটকে দেয়। কি করছেন কি, আপনি উঠছেন কেন? নাদিয়া বলে ওর কি হলো, ও এমনিতেই অসুস্থ, এখন আবার কি হয়ে গেল? ডক্টর বলে আমরা দেখছি ওনাকে, শান্ত হন আপনি। কিভাবে শান্ত হবে নাদিয়া, উদয়ের কি হলো? নার্স দুজন এগিয়ে আসে উদয়ের কাছে। জ্ঞান ফেরানোর জন্য মুখের উপর পানির ছিটা দিতে শুরু করে। ডক্টর নার্সকে বলে ওনার ফ্যামিলির কাউকে ডেকে নিয়ে আসুন। নার্স কেবিন থেকে বেরিয়ে যায়। ডক্টর নাদিয়াকে ঢেকে দেয়। একে তো সন্তান প্রসবের ব্যথা, তার উপর হাজবেন্ডের এমন অবস্থা। নাদিয়া এখন শ্বাস নিতেও ভুলে গেছে যেন। কেবিনের ভেতরে প্রবেশ করে প্রহর আর উম্মেহানি চৌধুরী। উদয় তখন অজ্ঞান হয়ে পড়ে আছে নিচে। নার্স জ্ঞান ফেরানোর চেষ্টা করছে। প্রহর একবার ভাবির দিকে তাকিয়ে দ্রুত ভাইয়ের কাছে এগিয়ে আসে। বেশি বেশি করে পানি দেয় চোখে মুখে, গালে আলতো হাতে চাপড় দেয় কয়েকবার। কি হলো ওর ভাইয়ের, আবার অ্যাটাক হলো নাকি? জ্ঞান ফিরছে না কেন এখনো? উম্মেহানি চৌধুরী প্রায় কান্নাই করে দিয়েছেন। ছেলেটা এত কিছুর পর একটু সুস্থ হয়েছে, এখন আবার কি হলো? কয়েক মিনিট পর জ্ঞান ফেরে উদয়ের। পিটপিট করে চোখ খুলে তাকায়। চোখ খুলতেই চোখের সামনে ভেসে ওঠে ছোট ভাই, মা আর নার্সের মুখ। কি হয়েছে ওর বোঝার চেষ্টা করে। ও তো নাদিয়ার পাশে দাঁড়িয়েছিল, এখানে পড়ল কিভাবে? দ্রুত উঠে বসে। ডক্টর উদয়কে বাইরে নিয়ে যেতে বলে, এখানে থাকলে আবার কিছু হয়ে যেতে পারে। প্রহর আর উম্মেহানি চৌধুরী উদয়কে জোর করে কেবিনের বাইরে নিয়ে যায়। উদয় কিছুতেই বাইরে যাবে না। ওরা বেরিয়ে যেতেই নার্স ডক্টর তিনজনেই মুচকি হাসে। ক্যারিয়ারে অনেক হাজব্যান্ড দেখেছে, তবে উদয়ের মতো হাজব্যান্ড আজ অব্দি দেখেনি। বউয়ের কষ্ট সহ্য করতে না পেরে নিজেই অজ্ঞান হয়ে গিয়েছিল। এই ছেলেকে প্রথমেই বউ পাগল মনে হয়েছিল, তবে এখন বুঝতে পারল তারা যতটা ধারণা করেছিল তার থেকে অনেক বেশি বউ পাগল। নাদিয়ার মুখের দিকে তাকায়। মেয়েটা আসলে অনেক ভাগ্যবতী। উদয়কে জোর করে ধরে পাশের খালি কেবিনে নিয়ে যায়। রেস্টের প্রয়োজন, হাত পা কাঁপছে সমান তালে। উদয় বলে ছাড় আমাকে। প্রহর বলে ব্রো শান্ত হও একটু, আবার অসুস্থ হয়ে যাবে তো। ভাবির থেকে এখন তোমাকে নিয়েই বেশি টেনশন হচ্ছে, এরকম করলে অ্যাটাক চলে আসবে তো। ডক্টর তোমাকে টেনশন করতে নিষেধ করেছে, অতিরিক্ত স্ট্রেস নেওয়া বারণ তোমার, ভুলে গেছো? উদয় বলে নাদিয়ার কষ্ট হচ্ছে আর তুই আমাকে টেনশন নিতে নিষেধ করছিস। নর্মাল ডেলিভারি প্রয়োজন নেই, সিজার অপারেশন করতে বল। প্রহর বলে তুমি আগে একটু শান্ত হও। উদয় বলে আমার ভুল, সব আমার দোষ, আমি বেবির জন্য পাগল হয়েছিলাম, আমার জন্যই এত দ্রুত বেবি নিয়েছে, আমার উচিত হয়নি বেবির জন্য বায়না ধরা, সব আমার দোষ, আমার জন্যই নাদিয়াকে এত কষ্ট পেতে হচ্ছে। প্রহর উদয়কে জোর করে ধরে বসিয়ে রাখে বেডে। উদয়ের পুরো শরীর থরথর করে কাঁপছে। উদয়ের অবস্থা বেগতিক, যে কোনো কিছু হয়ে যেতে পারে, এরকম করতে থাকলে আবার অজ্ঞান হয়ে যাবে, অ্যাটাকও চলে আসতে পারে আবার। প্রহর ভাইকে শক্ত করে জড়িয়ে ধরে বলে ব্রো শান্ত হও, ভাবির কিচ্ছু হবে না, তুমি শুধু শুধু টেনশন করছো। মা হওয়া কি এতটাই সহজ? একটু তো কষ্ট করতেই হবে, সব মায়েরাই এমন কষ্ট করে। তুমি স্ট্রেস নেওয়া বন্ধ করো, আল্লাহকে ডাকো, সব ঠিকভাবেই হবে। উদয় নিজেও ভাইকে জড়িয়ে ধরে। প্রহর জড়িয়ে ধরার পর শরীরের কাঁপুনি একটু কমেছে।
অদ্ভুতভাবে বুকে একটু সাহসও জন্মেছে। এই জড়িয়ে ধরাটা আরও একটু আগেই প্রয়োজন ছিল। দুই ভাই আল্লাহকে ডাকতে থাকে মনে মনে। একটু সময় অতিবাহিত হওয়ার পরে পাশের রুম থেকে নবজাতক শিশুর কান্নার আওয়াজ ভেসে আসে। উদয় প্রহরকে ছেড়ে দেয়। প্রহর ভাইয়ের মুখের দিকে তাকিয়ে বলে, বেবি হয়ে গেছে, শুধু শুধু এত ভয় পাচ্ছিলে। উদয় বলে, সর তুই সামনে থেকে, বউ তো আর তোর নয়, ভয় পাবি কিভাবে? বিয়ে কর, বউ হোক, তারপরে এমন পরিস্থিতিতে পড়, তাহলেই বুঝতে পারবি ভয় আর টেনশন কাকে বলে। বলেই প্রহরকে ঠেলে সামনে থেকে সরিয়ে দেয়। বেড থেকে নেমে দাঁড়ায় সোজা হয়ে, হাত পা তখনও কাঁপছে থরথর করে। লম্বা শ্বাস টেনে এগিয়ে যায় ডোরের দিকে। পেছন পেছন প্রহরও বের হয়। উদয় এসে দাঁড়ায় পাশের কেবিনের সামনে। বেবির কান্নার আওয়াজ পেয়ে বাড়ির সবাই ডোরের সামনে এসে দাঁড়িয়েছে। বেবিকে পরিষ্কার করে টাওয়েল দিয়ে পেঁচিয়ে নিয়ে ভেতর থেকে বেরিয়ে আসে নার্স। বেবি গলা ছেড়ে চিৎকার করে জানান দিচ্ছে নিজের আগমন। নার্স হাসি মুখে সকলের দিকে তাকিয়ে বলে, মেয়ে হয়েছে। উদয় সশব্দে উচ্চারণ করে আলহামদুলিল্লাহ। আলট্রা করার পর কখনোই জানতে চায়নি ছেলে হবে নাকি মেয়ে হবে। যা হয় একদম পৃথিবীতে আসার পরেই জানবে। তবে সব সময় আল্লাহর কাছে চেয়েছে একটা ছোট্ট পরী। আল্লাহ তাআলা সেই চাওয়া পূরণ করে দিয়েছেন আজ। প্রহর বলে, বেবিকে কোলে নাও ব্রো। উদয় হাত বাড়ায়, দুই হাত থরথর করে কাঁপছে। এই কাঁপতে থাকা হাত দিয়ে বেবিকে কোলে নিবে কিভাবে? নার্স উদয়ের হাতের দিকে তাকিয়ে বলে, আপনি আগে নিজেকে স্বাভাবিক করুন, এভাবে কাঁপতে থাকলে বেবিকে কোলে নেবেন কিভাবে? উদয় বলে, সমস্যা নেই, নিতে পারবো। নার্স বেবিকে উদয়ের কোলে দেয়। কাঁপতে থাকা হাত দিয়ে মেয়েকে বুকে জড়িয়ে ধরে উদয়। মেয়ে তো নয়, যেন একটা ছোট্ট পুতুল। চোখ বন্ধ করে কান্না করছে। লাল টুকটুকে ঠোঁট জোড়া কি সুন্দর, মাথা ভর্তি ঘন কালো চুল। মেয়ের কপালে চুমু খায়। মেয়েকে কোলে নিয়েই কেবিনের ভেতরে ঢুকে যায়। কেউ নিষেধ করবে বা আটকাবে ভেতরে ঢুকতে, সেই সুযোগও পায় না। সোজা গিয়ে দাঁড়ায় নাদিয়ার শিওরে। নাদিয়া চোখ বন্ধ করে শুয়েছিল। উদয়ের আগমন টের পেয়ে চোখ খুলে তাকায়। ডক্টর কিছু বলতে চেয়েও বলে না। তারা নিজেদের কর্মে ব্যস্ত হয়। উদয় এক হাতে মেয়েকে জড়িয়ে ধরে রেখে অন্য হাত দিয়ে নাদিয়ার মাথায় হাত বুলিয়ে বলে, ঠিক আছো তুমি? নাদিয়ার ওষ্ঠ প্রসারিত করে বলে, হুম, ঠিক আছি। তুমি ঠিক আছো? কেমন লাগছে এখন? উদয় বলে, আমি ঠিক আছি, ভালো লাগছে এখন। নাদিয়া বলে, তোমার মনের ইচ্ছে আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। মেয়ের নাম ঠিক করেছো? কি নাম রাখবে? উদয় বলে, অনেক আগেই ভেবে রেখেছি মেয়ে হলে কি নাম রাখবো। নাদিয়া বলে, কি? উদয় বলে, উদিতা। নাদিয়া বলে, বাপ বেটির নামের অর্থ তো এক হয়ে গেল। উদয় বলে, একই তো রাখতে চাই। উদয় চৌধুরীর মেয়ে উদিতা চৌধুরী। উদয় মেয়েকে নাদিয়ার মুখের কাছে নিয়ে যায়। নাদিয়া ভালোভাবে নিজের সন্তানের দিকে তাকায়। এখন কান্না বন্ধ করে চুপ হয়ে গেছে। চোখ দুটো খোলা, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে বাবার মুখের দিকে। একটু পরপর ঘাড় এদিক ওদিক নাড়াচ্ছে। নাদিয়া মেয়ের গালে হাত ছোঁয়ায়। তুলোর মতো নরম গাল। মাথা উঁচু করে মেয়ের মাথায় চুমু খায়। চোখ দিয়ে টুপ করে গড়িয়ে পড়ে এক ফোঁটা পানি। আজ মায়ের কথা খুব বেশি মনে পড়ছে। প্রত্যেক মেয়ের প্রসবকালীন সময় তার মা পাশে থাকে, কিন্তু নাদিয়ার মা কই? আসলো না তো একবার মেয়েকে দেখতে, বলল না তো কষ্ট হচ্ছে মা, জোগালো না তো সাহস।
বলল না তো সব ঠিক হয়ে যাবে, একটু কষ্ট কর। আদুরে হাত বুলালো না তো মাথায়। কিভাবে বুলাবে, নাদিয়ার মা তো আর দুনিয়াতে নেই, চলে গিয়েছে ওকে ফাঁকি দিয়ে। মা হারা নাদিয়াও আজ মা হয়েছে। নাদিয়ার জন্মের পর ওর দিক থেকে সবাই মুখ ফিরিয়ে নিলেও ওর সন্তানের দিক থেকে কেউ কোনোদিন মুখ ফিরিয়ে নেবে না। ওর সন্তানের সবাই আছে। সর্বহারা নাদিয়ারও আজ সবকিছু হয়েছে, সব আছে ওর। শুধু জন্মদাত্রী মায়ের আদর, স্নেহ, ভালোবাসা না পাওয়ার আফসোস থেকে যাবে অনন্তকাল। রাত পার হয়ে আরও একটি নতুন ভোরের আগমন হয়। নাদিয়া বসে বসে বেবিকে খাওয়াচ্ছে, ওকে সাহায্য করছে উমেহানি চৌধুরী। রাতে উদয় আর উমেহানি চৌধুরী হসপিটালেই ছিলেন, বাকি সবাই বাড়ি ফিরে গিয়েছে। উদয় অন্য বেডে বসে বসে দেখছে মেয়েকে। মেয়ের খিদে পেলে সে কি কান্না। রাতে কয়েকবার উমেহানি চৌধুরী কৌটার গুঁড়ো দুধ বানিয়ে খাইয়েছেন। একটু দেরি হলেই গলা ছেড়ে কাঁদতে শুরু করে। প্রথম প্রথম মায়ের বুকের দুধ খাওয়ানো হচ্ছে। চুপচাপ কি আরামে খাচ্ছে এখন, একটুও শব্দ নেই। বাহিরে এখনো পুরোপুরি আলো ফোটেনি, হালকা হালকা অন্ধকার হয়ে আছে। সারা রাত উদয় আর উমেহানি চৌধুরী ঘুমায়নি। ক্লান্ত দুর্বল নাদিয়া মাঝরাতে ঘুমিয়েছিল, তবে মেয়ের কান্নায় একটু পরপর ঘুম ভেঙে গিয়েছে। এখন সকাল হওয়ার পালা। 10টা বাজলেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। প্রহর বোধহয় এসে পড়েছে হসপিটালে। এর মধ্যে দুবার কল করে খোঁজ খবর নিয়েছে। নাদিয়া কি কি খাবে সেটাও অনেকবার জিজ্ঞেস করেছে। 8টার আগেই খাবার নিয়ে হসপিটালে চলে আসে প্রহর। সাথে কাউকে আনেনি, একটু পরেই তো আবার বাড়ি ফিরে যাবে সেজন্য। ভেতরে প্রবেশ করার সময় একটা মেয়ের সাথে ধাক্কা লাগতে নেয়। কোনো রকমে লাফিয়ে পাশ কাটিয়ে চলে যায় প্রহর। খাবারের বাটিতে ঝাঁকি লাগে জোরে, বিরক্তিতে চসূচক শব্দ উচ্চারণ করে প্রহর। কানা নাকি চোখে দেখে না? এত জায়গা থাকতে ওকেই কেন ধাক্কা দিতে আসতে হবে? ফালতু মেয়ে একটা। পেছনে ফিরে মেয়েটার দিকে তাকায়। মেয়েটা আগে থেকেই ওর দিকে তাকিয়ে আছে। মেয়েটাকে দেখতেই কপাল ভ্রু কুঁচকে নেয় প্রহর। এই মেয়েকে দেখেছে আগেও, কিন্তু কোথায় দেখেছে মনে পড়ছে না। মেয়েটা ওর দিকে তাকিয়ে হেসে ওর কাছে এগিয়ে আসে। মেয়েটি বলে হায়। কুঁচকে যাওয়া কপাল ভ্রু আরও কুঁচকে নেয়। এই মেয়ে সেদে সেদে ওর সাথে কথা বলতে আসছে কেন? মেয়েটি মুচকি হেসে বলে, আমাকে চিনতে পারেননি? প্রহর দুদিকে মাথা নাড়ায়। মেয়েটি বলে, জার্মানি থেকে বাংলাদেশে আসার সময় সিট এক্সচেঞ্জ করলাম না, মনে নেই? জোরপূর্বক মুখে হাসি ফুটিয়ে বলে, ও হ্যাঁ, মনে পড়েছে। মেয়েটি বলে, কেমন আছেন? প্রহর বলে, জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? মেয়েটি বলে, আলহামদুলিল্লাহ। হসপিটালে কেন? প্রহর বলে, আমার ভাবির গতকাল বেবি হয়েছে সেজন্যই। মেয়েটি বলে, খাবার নিয়ে এসেছেন? প্রহর বলে, হুম। আপনি হসপিটালে কেন? মেয়েটি বলে, আমার বড় বোনের দুদিন আগে সার্জারি হয়েছে সেজন্যই। আপনার বাসা কি এখানেই? প্রহর বলে, না। মেয়েটি বলে, ওহ। প্রহর মেয়েটির মুখের দিকে ভালোভাবে তাকায়। উজ্জ্বল শ্যাম বর্ণের গায়ের রং, মায়াবী চেহারা, মিষ্টি হাসি, অদ্ভুত সুন্দরী মেয়েটা। মানুষ শ্যামবর্ণের মেয়ে পছন্দ করে না, কিন্তু এই মেয়ে তো ফর্সা মেয়েদেরও হার মানিয়ে দেবে। হাসলে কি সুন্দর দেখায়। সেদিন তো এই মায়াবী চেহারা প্রহরের নজরে আসেনি। আসবেই বা কিভাবে? প্রহর তো মেয়েটির মুখের দিকে ভালোভাবে তাকায়নি, শুধু একবার তাকিয়েছিল। মেয়েটি হাসি মুখেই বলে, নাম কি আপনার?
সেদিন তো জিজ্ঞেস করা হয়নি। প্রহর বলে, প্রহর চৌধুরী। মেয়েটি বলে, আমি মেধা শিকদার। প্রহর বলে, সুন্দর নাম। মেধা বলে, আপনার নামও সুন্দর, আপনাকে অনেক ধন্যবাদ সেদিন আমাকে জানালার পাশে বসতে দেওয়ার জন্য। প্রহর বলে, it's okay. মেধা বলে, আচ্ছা ভালো থাকবেন। প্রহর বলে, আচ্ছা আপনিও ভালো থাকবেন। বলেই পেছন ঘুরে সামনের দিকে এগিয়ে যায়। কয়েক কদম এগিয়ে আবার পেছন ফিরে তাকায়। মেধা ও ওর দিকে তাকিয়ে আছে ঘাড় ঘুরিয়ে। দুজনে অপ্রস্তুত হয়ে একসাথে মুচকি হাসে। তারপর যে যার গন্তব্যে এগিয়ে যায়। দুজন দুদিকে গেলেও দুজনের ঠোঁটেই মুচকি হাসি ফুটে আছে। এতক্ষণ দূরে দাঁড়িয়ে ছোট ভাইকে দেখছিল উদয়। ও বাহিরে এসেছিল মিনারেল ওয়াটার নেওয়ার জন্য। ভেতরে প্রবেশ করার সময় ভাইকে একটা মেয়ের সাথে কথা বলতে দেখেই দাঁড়িয়ে যায়। মেধা ওর পাশ কাটিয়ে চলে যাওয়ার পর উদয় ভেতরের দিকে এগিয়ে যায়। কেবিনে এসে দেখে প্রহর উদিতাকে কোলে নিয়ে বসে আছে। মা মা বলে ডাকছে আর এটা সেটা বলছে। উদিতাও তাকিয়ে তাকিয়ে দেখছে চাচুকে। উম্মেহানি চৌধুরী জোর করে নাদিয়াকে খাইয়ে দিচ্ছে। নাদিয়া নাক মুখ কুঁচকে খাবার চিবুচ্ছে ধীরে ধীরে। কিছুই খেতে ইচ্ছে করছে না, সব কেমন বিশ্রী স্বাদ লাগছে। তিনজনের খাওয়া শেষ হয়। উদিতা ঘুমিয়ে গেছে আবার। উম্মেহানি চৌধুরী প্রহরের কোল থেকে উদিতাকে নিয়ে বেডে শুইয়ে দেয়। উদয় প্রহরকে টেনে নিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। দুজন ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে দুই ভাইয়ের যাওয়ার পথে। এভাবে টেনে নিয়ে গেল কেন? প্রহর বলে, এভাবে টেনে নিয়ে আসলে কেন ব্রো? উদয় বলে, কথা আছে। প্রহর বলে, বলো। উদয় বলে, নিচে ওই মেয়েটা কে ছিল? প্রহর বলে, কোন মেয়েটা? উদয় বলে, যার সাথে কথা বলছিলি। প্রহর বলে, কোথায়? উদয় বলে, দেখেছি কিন্তু আমি। নিচে তুই বোরকা পরা একটা মেয়ের সাথে কথা বলছিলি। প্রহর বলে, ওহ মেধা। উদয় বলে, মেধা? প্রহর বলে, হ্যাঁ ওই মেয়ের নামই মেধা। তোমাকে বলেছিলাম না জার্মানি থেকে বাংলাদেশ আসার সময় একটি মেয়ে আমার সাথে সিট এক্সচেঞ্জ করেছিল, ওই মেয়েটাই মেধা। আমি অবশ্য চিনতে পারিনি, মেধাই আমাকে চিনতে পেরে নিজে থেকে কথা বলল। উদয় বলে, পছন্দ হয়েছে? প্রহর বলে, কাকে? উদয় বলে, মেধাকে। প্রহর বলে, এখানে পছন্দ হওয়ার কি আছে? উদয় বলে, অনেক কিছু আছে, দেখতে কিন্তু বেশ সুন্দরী মাশাআল্লাহ। প্রহর বলে, হুম। উদয় বলে, বউ বানাবি? প্রহর বলে, কাকে? উদয় বলে, কাকে আবার, অবশ্যই মেধাকে। প্রহর বলে, পাগল নাকি, কার না কার বউ? উদয় বলে, কে বলল তো কেউ কারো বউ? প্রহর বলে, কেউ বলেনি, এত বড় মেয়ে অবশ্যই বিয়ে হয়েছে। উদয় বলে, হয়নি। প্রহর বলে, তুমি কিভাবে জানলে বিয়ে হয়েছে কি হয়নি? উদয় বলে, আমি জানি, মিস্টার ওয়াজেদ জয় শিকদারের দ্বিতীয় মেয়ে মেধা শিকদার। মেধা একবার ওর বাবার সাথে বিজনেস ইভেন্টে এসেছিল। তখন ওর বাবা একজনকে বলেছিল ওনার মেয়ের জন্য ভালো পাত্রের সন্ধান দিতে। আমি পাশের চেয়ারে বসে থাকায় ওনাদের সব কথা শুনতে পেয়েছিলাম। বড় দুই ছেলে মেয়েকে বিয়ে দিয়েছেন, এখন শুধু মেধা বাকি আছে। তোর সাথে কথা শেষ করে মেধা যখন বাইরের দিকে এগিয়ে যাচ্ছিল তখন ওর মুখ দেখেই চিনতে পেরেছিলাম। আমি তো অন্য কিছুই ভেবেছিলাম তোদের দুজনের সম্পর্কে, কিন্তু এখন দেখছি সেরকম কিছুই না। প্রহর বলে, কি ভাবছিলে? উদয় বলে, সেসব আর শুনতে হবে না। মেধাকে ভালো লেগেছে, বিয়ে করবি? বলবো ড্যাডকে? কিছু বলে না, মুচকি এসে মাথা চুলকায় প্রহর। উদয় যা বোঝার বুঝে যায়। ভাইয়ের সাথে নিজেও হাসে উদয়। দুই ভাই একে অপরের গলা ধরে কাউন্টারের দিকে এগিয়ে যায় নাদিয়ার ছাড়পত্র আনার জন্য। মেধাকে প্রথম দেখেই উদয়ের কাছে ভালো লেগেছিল, কিন্তু শ্যামবর্ণের মেয়ে দেখে মুখ ফুটে কিছু বলেনি। ওর ভাই উজ্জ্বল ফর্সা, শ্যামবর্ণের মেয়ে পছন্দ করবে কি? যদি পছন্দ না করে?
শুধু ওর পছন্দ হলে তো হবে না, যে বিয়ে করবে তারও পছন্দ হতে হবে। এখন যখন প্রহর পছন্দ হয়েছে তখন কথা বলে দেখা যাক কি হয়। বাড়ি ফিরেই ড্যাডের সাথে কথা বলবে সিদ্ধান্ত নেয়। সবকিছু শেষ করে বাড়ি ফিরতে ফিরতে 11টা পেরিয়ে 12টার ঘরে চলে আসে ঘড়ির কাঁটা। গেট ক্রস করে বাড়ির ভেতরে প্রবেশ করে প্রহরের কার। কারের শব্দ পেয়েই বাড়ির ভেতর থেকে দৌড়ে হৈহুল্লোড় করতে করতে বেরিয়ে আসে সবাই। উমর চৌধুরী কাছের নিকটাত্মীয় সকলকে কল করে নাতনি হওয়ার সুখবর জানিয়ে দিয়েছেন এবং সকলকে পই পই করে বলেছেন আজকেই যেন সবাই চলে আসে ওনার নাতনিকে দোয়া করার জন্য। সেই সাথে কঠিন হুঁশিয়ারি, কেউ যেন মনের ভুলেও 1 টাকার গিফট নিয়ে না আসে, গিফট আনলেও আবার ফেরত নিয়ে যেতে হবে। কারের ভেতর থেকে উম্মেহানি চৌধুরী বেরিয়ে আসেন উদিতাকে কোলে নিয়ে। উদয় নাদিয়াকে ধরে নামতে সাহায্য করে, তারপর ওর হাত ধরেই এগিয়ে যায় সামনের দিকে। সকলের হাতেই গোলাপ গাঁদা ফুলের পাপড়ি, চারজনের উপর ছড়িয়ে দিতে শুরু করে সেই পাপড়ি। ফুলের পাপড়ি ছিটিয়ে সকলেই একসাথে welcome করে চৌধুরী বাড়ির নতুন সদস্য উদিতা চৌধুরীকে। ভেতরে প্রবেশ করে সবাই। উদয় নাদিয়াকে নিয়ে সোজা নিজেদের রুমে চলে আসে। নাদিয়ার বিশ্রামের প্রয়োজন। বেবি হয়েছে 24 ঘন্টা হয়নি এখনো। নাদিয়া বেডে শুয়ে পড়ে। উদয় টাওয়েল হাতে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে। ফ্রেশ হয়েই ঘুমিয়ে পড়বে। ঘুমে দিন দুনিয়া ঘোলা দেখছে এখন। সময় গড়িয়ে যায়। উদিতার এখন 3 মাস বয়স। এই বয়সেই কেউ ওর নাম ধরে ডাকতেই ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে তাকে দেখার চেষ্টা করে। কেউ কিছু বললে ফোকলা দাঁতে হাসে হা করে। কেউ ওর সাথে কথা বললে তার সাথে কথা বলার চেষ্টা করে আও আও করে। মায়ের চুল খোলা পেলেই খামচে ধরে শক্ত হাতে। চৌধুরী বাড়ি থেকে এখন আর হাসি দূর হয় না। সারাক্ষণ হইচই হাসি খুশিতে মেতে থাকে চৌধুরী বাড়ি। প্রহরের বিয়ে ঠিক হয়েছে মেধার সাথে। মেধার মাস্টার্স পরীক্ষা শেষ হলেই বিয়ে। পরীক্ষার জন্য বিয়ে আটকে আছে। এঙ্গেজমেন্ট করতে চাইলেও প্রহর রাজি হয়নি। প্রয়োজন নেই এঙ্গেজমেন্ট করার, একদম সোজা বিয়ে হবে। প্রহরের কথার উপর কেউ আর কিছু বলেনি। ওর ইচ্ছেকেই প্রাধান্য দেওয়া হয়েছে। ও যেমন চায় তেমন হবে। রাতের খাবার খেয়ে নেয় নাদিয়া। উদয় আগেই খেয়ে রুমে চলে গেছে মেয়ের কাছে। উদিতা ঘুমিয়ে আছে। সে সন্ধ্যার আগে ঘুমিয়েছে, এখনো ওঠেনি। মাঝরাতে উঠে আর ঘুমাবে না। ওর জন্য উদয় নাদিয়াও ঘুমোতে পারে না ঠিক মতো। সারা বিকেল সন্ধ্যা ঘুমাবে আর রাত হলে জেগে থাকবে। খাওয়া দাওয়া সেরে সব গুছিয়ে রেখে রুমে চলে আসে নাদিয়া। ডোর লক করে আস্তে আস্তে বেডে শুয়ে পড়ে। নাদিয়া শুতেই উদয় শক্ত করে জড়িয়ে ধরে। দুজনেই ঘুমানোর জন্য চোখ বন্ধ করে নেয়। একটু পরেই উদিতা ঘুম থেকে উঠে এক করে কান্না শুরু করবে। ঘুমিয়ে যায় দুজনেই। ঘন্টা পেরানোর আগেই মেয়ের কান্নায় ঘুম ভেঙে যায় দুজনের। উদয় নাদিয়াকে ছেড়ে দেয়। নাদিয়া এগিয়ে গিয়ে মেয়ের ডাইপার চেক করে ভিজিয়ে ফেলেছে কিনা। ডাইপার চেঞ্জ করে দিয়ে মেয়েকে বুকে টেনে নেয়। খেতে দিতেই চুপ হয়ে যায়। খেয়ে ঘুমাতে ঘুমাতে আধা ঘন্টা পেরিয়ে যায়। নাদিয়ার ওয়াশরুমের চাপ দেয়। মেয়েকে ছাড়িয়ে বেড থেকে নেমে ওয়াশরুমে প্রবেশ করে। নাদিয়া ওয়াশরুমে প্রবেশ করতেই বিকট শব্দে কান্না শুরু করে উদিতা।
উদয়ের কাঁচা ঘুম আবার ভেঙে যায়। শোয়া থেকে উঠে বসে। মেয়েকে কোলে তুলে নিয়ে কান্না বন্ধ করার চেষ্টা করে, কিন্তু উদিতা কান্না বন্ধ করে না, চিৎকার করে গলা ছেড়ে কেঁদেই যায়। উদয় বলে, ও মা, কি হয়েছে, কাঁদছো কেন? আমার সোনা মা কাঁদে না, এই যে দেখো বাবা এখানে আছে, কাঁদে না বাবা, তুমি ভালো। বাবার কোনো কথাই যেন মেয়ের কানে পৌঁছায় না। উপায় না পেয়ে বেড থেকে নেমে দাঁড়ায়। মেয়েকে নিয়ে হাঁটতে শুরু করে রুম জুড়ে। কোনোভাবেই মেয়ের কান্না বন্ধ করতে পারছে না। নাদিয়াও ওয়াশরুম থেকে বের হতে পারছে না। একটু পরেই উদয়ের রুমের ডোর নক হয়। ডোর খুলে দিতেই দেখে প্রহর দাঁড়িয়ে আছে। প্রহর বলে, উদির কি হয়েছে ব্রো? উদয় বলে, মায়ের জন্য কান্না করছে। প্রহর বলে, ভাবি কোথায় গেছে? উদয় বলে, ওয়াশরুমে। প্রহর বলে, ওর খিদে পেয়েছে বোধ হয়। উদয় বলে, মাত্র খাইয়ে রেখে গেছে। প্রহর বলে, ডাইপার ভিজিয়ে ফেলেছে হয়তো। উদয় বলে, মাত্রই তো চেঞ্জ করেছে। দুই ভাই মিলে একজনের কান্না বন্ধ করতে চেষ্টা করে, তবে লাভ হয় না। মাকে ছাড়া কিছুতেই কান্না বন্ধ করবে না প্রতিজ্ঞা করেছে যেন আজ। প্রহর উদিতাকে নিজের কোলে তুলে নেয়, বলে, আমি ওকে নিয়ে যাচ্ছি, তোমরা ঘুমিয়ে পড়ো, ও ঘুমালে আমি এসে দিয়ে যাব। উদয় বলে, ওর মাকে ছাড়া কান্না বন্ধ করবে না এখন। প্রহর বলে, আমি দেখছি, তুমি ঘুমাও। উদয় বলে, তুই ঘুমা গিয়ে, আমি দেখছি। প্রহর বলে, সবসময় তো তোমরাই দেখো, আজকে দাও আমার কাছে, শান্ত করতে না পারলে দিয়ে যাব। বলেই উদিতাকে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে। পাজা কোলা করে নিয়ে করিডোরে হাঁটতে হাঁটতে উদিতার মুখের দিকে তাকিয়ে মধুর সুরে তেলাওয়াত করতে শুরু করে। মধুর সুরে কোরআনের তেলাওয়াত শুনে কান্না বন্ধ করে উদিতা। ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল চাচুর মুখের দিকে। প্রহর না থেমে তেলাওয়াত চালিয়ে যায়। প্রহর মাঝে মধ্যেই খেয়াল করে উদিতা কান্না করলে উদয় এভাবেই বিভিন্ন সূরা তেলাওয়াত করে শোনায়, আর উদিতা কান্না বন্ধ হয়ে যায়। নাদিয়াও প্রায় সময় ওর শিওরে ফোন রেখে অডিও রেকর্ডিং সূরা তেলাওয়াত চালু করে রাখে। জেগে থাকলেও তখন উদিতা কান্না করে না, চুপ করে শোনে তেলাওয়াত। ওয়াশরুম থেকে বেরিয়ে আসে নাদিয়া। উদিতা কোথায়? উদয় বলে, প্রহর নিয়ে গেছে। নাদিয়া বলে, কোথায় নিয়ে গেল এত রাতে, ভাইয়া ঘুমাবে না? উদয় বলে, একদিন না ঘুমালে কিচ্ছু হবে না, আমরা ঘুমাই আসো, ঘুমে দিন দুনিয়ার চোখে দেখছি না। বলেই নাদিয়াকে টেনে নিয়ে বেডে শুয়ে পড়ে জড়িয়ে ধরে। নাদিয়াকে একটা কথাও বলতে দেয় না। নাদিয়ার মাথা চেপে ধরে বুকে। ঘণ্টাখানিক পর উদিতা ঘুমিয়ে যায়। সারাদিন হইচই পড়ে থাকা বাড়িটা এখন নিশ্চুপ নীরবতায় ঘেরা। উদিতাকে ওর বাবা মায়ের কাছে নিয়ে যেতে নিয়েও নেয় না প্রহর। নিজের রুমে ঢুকে যায়। উদিতাকে বেডে শুইয়ে দিয়ে নিজেও শুয়ে পড়ে বুকে আগলে নিয়ে।